আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো সকালে ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরটা ড্রাই ক্লিন করে নিচ্ছি। আর এখন এই তো আমার বাবাটার জন্যে একটু ডিম দিয়ে ভাত ভেজে দিব, মানে একটু ফ্রাইড রাইসের মতো করে দিব। তো সাথে কিন্তু একটু বেশি করে টমেটো দিয়েছি, টমেটোটা দিলে খেতেও ভালো লাগে আর কালারটাও খুবই সুন্দর আসে। তো ভিডিওটি যারা দেখতে শুরু করেছো বা এখনও পর্যন্ত আছো, তোমাদের মূল্যবান একটা লাইক দাওনি অথবা লাইকটা দিতে ভুলে গেছো, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করবে। তো অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান লাইকটা দিতে ভুল করো না। ছোট্ট করে তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকে তোমাদের মাঝে শেয়ার করব, শরীরটা বেশি ভালো নেই তাই খুব সামান্য কিছু ইফতার আয়োজন করলাম, আর তার সাথে খুব অল্প কিছু রান্নাবান্না করে নিলাম। তো সব কিছুই তোমাদের মাঝে শেয়ার করব, তো প্লিজ সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো। আর এদিকে এই তো আমার বাবাটার খাবারও রেডি হয়ে গেছে। আর দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, রোদের জন্য কিন্তু ওইভাবে কালারটা বোঝা যাচ্ছিল না। তো দুপুরে অন্যান্য কাজকর্ম করে নিয়েছি, সেগুলো আর তোমাদের মাঝে শেয়ার করে নিয়ে। আসলে দেখতে দেখতে পবিত্র মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, আমাদের মাঝ থেকে মাগফিরাতও বিদায় নিয়ে নিচ্ছে, খুবই খারাপ লাগছে। তো এখন কেন যেন আর ক্যামেরা ধরে কাজ করতে ইচ্ছেই করছে না, শরীরটা দিন দিন মনে হচ্ছে যে খুবই নরম হয়ে যাচ্ছে। তো দুপুরে আরাফের জন্য অফ ক্যামেরাতেই মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি আর ভাত। তো ওর খাবারটা বেড়ে নিয়েছি। আর এদিকে তো ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, মানে শুকনো শুকনো করে নেব বেশি, যার কারণে ভাবলাম মাছটা হতে হতে আরাফকে খাইয়ে নিব। তো ওকে খাইয়ে টাইয়ে এই তো বিকালের দিকে রান্নায় চলে এসেছি। তো আরাফের পাপাকে আজকে বলছিলাম যে আজকে শরীরটা ভালো লাগছে না, তুমি আসার সময় নুডলস নিয়ে এসো। তো লম্বা নুডলসটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, আর বিশেষ করে সবজি দিয়ে বা চিকেন দিয়ে লম্বা নুডলসটা খেতেই কিন্তু ভালো লাগে। তো সে তো শুনে খুবই খুশি, নুডলসের পাগল সে। তো এদিকে কিছু পেঁয়াজও ভেজে নিচ্ছি, যেহেতু একটাই তরকারি রান্না করেছি যার কারণে পেঁয়াজিটাও ভেজে নিয়েছি।
তো এখানে অনেকগুলো সবজি দিয়েছি, বাঁধাকপি, গাজর, সিম, টমেটো আর কিছু রোল ভেজে নিব। তো যেহেতু অল্প কিছু ইফতারে, তাই ভাবলাম কয়েকটা রোল ভেজে নিই। আর নুডলসটা একটু বেশি করেই বানিয়ে নিব। তো আরাফের পাপা বলছিল একটু বেশি করে বানাও, তা আমি এক প্যাকেট বানাতে চাচ্ছিলাম, কিন্তু বলছে যে না, যেহেতু রান্নাই করবা দুই প্যাকেটই রান্না করো। আর তোমাদের মাঝে শেয়ার করছি, ও কিন্তু সেহরিতেও নুডলস খেয়েছে, ও এতটাই নুডলস পছন্দ করে। তো নতুন যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে subscribe করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। এদিকে দেখো, এই যে আমার চাউমিনটা মানে নুডলসটা বানানো কিন্তু হয়ে গেছে। আর দেখতে কতটা কালারফুল আর লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল। আর দেখো অনেকগুলোই কিন্তু হয়েছে। তো আরাফ ওইভাবে খায়নি, ইদানিং ছেলেটা কিছুই খেতে চাচ্ছে না, শুধু আইসক্রিম আর চকলেট খাবে, অন্য খাবার কেন যেন খেতেই চায় না। তো রোলগুলো এক সাইডে ভেজে নিচ্ছি। তো খুব সিম্পলি ইফতার আয়োজন করেছি। আসলে আল্লাহ আমাদের রিজিকে যেদিন যা রেখেছে তাই, আর এতেই আল্লাহর দরবারে অশেষ অশেষ শুকরিয়া। এই তো ইফতার রেডি করে নিয়েছি, শরবত, রোল আর এই তো নুডলস। তো এটা দিয়েই খুব মজা করে ইফতারটা সেরে নিয়েছি। কিন্তু আরাফ খেতে পারিনি, ওর জন্য ঝাল কমিয়ে দিয়েছি, মাত্র একটা মরিচ দিয়েছিলাম, কিন্তু তারপরও খায়নি। আর বাচ্চারা কিছু না খেলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো যাই হোক, মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।